হ্যালো হ্যালো হ্যালো, আমি চন্দ্রিমা। আজকে তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার আদ্ভিকের জন্য, মানে আমরা তো আর কয়েকটা দিন পরই হচ্ছে কাঠমান্ডু বেরিয়ে যাব, আর তাছাড়া আমাদের রিসেন্টলি একটা প্ল্যানিং আছে, সেটাও তোমরা আস্তে আস্তে জানতে পারবে, হয়তো ভিডিওটা পরে দেখতে পাবে। তো এটার জন্য আমরা হচ্ছে একটা বেবি কেরিয়ার ব্যাগ অর্ডার দিয়েছিলাম, তো যেটা কালকেই আমাদের অ্যামাজন থেকে চলে এসেছে। এটা কিন্তু এখনও আনবক্সিং করা হলো না, আমি জাস্ট একদম তোমাদের সাথে শেয়ার করছি, দিয়ে তোমাদের সামনেই প্যাকেটটা কাট করে আমি তোমাদেরকে পুরোটা ক্লিয়ারলি দেখাচ্ছি। আর এটা মোটামুটি সেভেন টু টুয়েলভ কেজি অবধি ছিল, তাই তো? টুয়েলভ কেজি পর্যন্ত ক্যারি করা যাবে। ওর এখন ওয়েট যা আছে মোটামুটি আরও বেশ কিছু মাস আমরা এটাতে ক্যারি করতে পারবো। এটার হেল্প কি, তোমরা যারা মোটামুটি ইউজ করো তারা তো জানোই, এটার অনেক হেল্প পয়েন্ট আছে। এটা হচ্ছে মোটামুটি লাইট ওয়েট, খুব কমফোর্টেবলি বেবি বসতে পারবে। ক্যারি করার জন্য তোমাদের যেটা হয় না, হাতে যদি কোনো ব্যাগ থাকে কিছু থাকে, এটাতে যদি বেবিকে সিট করে দেওয়া হয় তাহলে কি আমরা হাতে কোনো ব্যাগও ক্যারি করতে পারবো। তো ওই জন্য আমরা মেনলি এটা নিলাম। তো এবার ওপেন করে কালার, তার এটার হচ্ছে কীরকম দেখতে, কতটা কমফোর্টেবল, লুকটা কেমন, কি কি পারপাস আছে, সেইগুলো চলো তোমাদের সাথে। আচ্ছা দেখো, এখন হচ্ছে এই যে ওপেন করে ফেলেছি, এবার আমি ব্যাগটা বের করি, তারপর তোমাদেরকে কালারটা দেখাচ্ছি। সবার ফার্স্ট আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে comfort nest bag baby carrier. এই যে এই ফটোটা আছে, এই কালারটারও ছিল, আমরা এই কালারটা নিলাম না। এখানে আরো গ্রিন কালার, এটা হচ্ছে গ্রে কালার, আমরা হচ্ছে নিয়েছি এই যে গ্রিন অপশনটা, গ্রিন অপশনটা নিয়েছি। আর এর ভেতরে আরেকটা কিছু দিয়েছে, এটা মনে হচ্ছে ওর ভেতরে কিছু সিটিং পজিশন করার জন্য কিছু একটা দিয়েছে, বেশ সফট একটা ব্যাপার আছে। আস্তে ওপেন করি প্যাকেটটা, দেন তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর, আমি হচ্ছে ওপেন করে নিয়েছি। আর এখানটা হচ্ছে ওয়েস্ট পার্টটা, যেদিন আমি ওকে ফার্স্ট মানে নিয়ে বেরোবো সেই দিন তোমাদের সাথে তো ফটো শেয়ার করবো। আর এখানে হচ্ছে দেখো একটা চেন আছে, এখানে কিছু রাখাও যাবে, এই যে। আর এই দুটো, এটা হচ্ছে দুটো যা সব টাওয়েল দিয়েছে। আর এখানে হচ্ছে দুটো বটম আছে, এখান থেকে ও খুলেও নেওয়া যায়। আর চারটে স্টাইলে এই ব্যাগটা ইউজ করা যাবে। আর এখানে এই যে হোল্ডিং বেল্ট আছে, ডিটাচেবল হেড সাপোর্ট আছে, খুবই সুন্দর। আর কালারটা মেনলি আমাদের খুব পছন্দ হয়েছে। তো বেবি ক্যারিয়ার ব্যাগ আমাদের নেওয়ার একটা প্ল্যানিং ছিল, তো যেহেতু আমাদের মোটামুটি আর কিছুদিনের মধ্যে বেরোনোর আছে, প্লাস একটা প্ল্যানিং আছে, তো ওই জন্য নিয়ে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। কালারটা কেমন হয়েছে আর কোয়ালিটিটা বেশ ভালো। আর এর প্রাইসও তোমরা মোটামুটি অ্যামাজন থেকে নানা টাইপসেরই থাকে, সার্চ করে নিয়ে নিতে পারো। যদি কোনো কারো কোয়ারি থাকে সবাই আমাকে মোটামুটি কমেন্টে জানিও, আমি আরও ডিটেলিংয়ে বলে দেবো। ব্যাক সাপোর্টটাও খুব সুন্দর, সফট কোয়ালিটি আর উইথ প্যাডেড আছে। আর এখানে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটাকে হচ্ছে তোমরা যতটা পারবে টাইট, ফিটেড, ঢিলা সব করে নেওয়া যাবে। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও।